এই দাদাদের দোকানটা আমি মূলত আমার বরের ফোনে ভিডিও সেভ করা ছিল, তার অনেক দিনের ইচ্ছা ছিল এখান থেকে ভিজিট করার, ভিজিট করে একটা থ্রি পিস সেট নেওয়ার। তো সেই উদ্দেশ্যেই আজকে এখানে আসা হয়েছে। আর থ্রি পিস সেটগুলো তোমাদের একটা একটা করে দেখাবো, প্লাস তোমাদের দামগুলোও বলে দেবো, আর অ্যাড্রেসটাও আমি তোমাদের ডেসক্রিপশানে পুরো ফুল দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের যাতে আসতে কোনো অসুবিধাই না হয়। গাইস, আজকে আমরা এসেছি ফাঙ্কি বয়েজের শুধুমাত্র ব্লেজারের কালেকশন দেখতে। সবটা তোমাদের সাথে শেয়ার করব, ব্লেজারের কালেকশনও দেখাবো, আর তার সাথে আমরা যে অ্যাড্রেসে এসেছি সেই অ্যাড্রেসটাও শেয়ার করব। দোকানটা দেখে নাও, ওই যে ওপরে দেখতে পাচ্ছ ফাঙ্কি বয়েজ লেখা, এই দোকানটাতেই আমরা এসেছি। আর তোমরা কিভাবে আসবে চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলের নামটা কি আছে ভাই?
আর কে আর কে আর কে
এই স্কুলের নামটা কি আছে?
RKN high school.
আরকেন হাই স্কুল, তাই তো? এই আরকেন হাই স্কুলের ঠিক অপোজিটেই হচ্ছে ফাঙ্কি বয়েজ। ওপরে দেখতে পাচ্ছ পুরো শোরুমটা হচ্ছে ওনাদের। চলো এবার ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখা যাক ব্লেজারের কালেকশনগুলো। আসো তোমাদের ওপরে নিয়ে যাই। পরপর যতগুলো দোকান দেখতে পাচ্ছ, এই ফাঙ্কি বয়েজ মানে এই দোকানটাই হচ্ছে পুরোটা লম্বা রানিং হয়ে যাচ্ছে। আর এখানে কালেকশনগুলো তোমরা একে একে দেখতে থাকো, তোমাদের কালেকশনগুলো সব ডিটেলসে শেয়ার করা হবে, আর তার সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু শেয়ার করা হবে। আসতে পারি দাদা? আচ্ছা, এখানেই হচ্ছে সেই কালেকশনগুলো রাখা রয়েছে সমস্ত। এখানে হচ্ছে ওনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে আসে বলে দামগুলো একদমই রেসপন্সিবল প্রাইসে। দাদা নিজেই সবকিছু শেয়ার করবে, তার সাথে কালেকশনগুলোও তোমাদের শেয়ার করবে, কালেকশনগুলোও দেখাবে। চলো দাদা একে একে তাহলে দেখাতে থাকো আর বলতে থাকো।
মোস্ট ট্রেন্ডিং এর মধ্যে 2500 টাকা। যদি হ্যান্ড ওয়ার্কের মধ্যে চাই, একদম ইউনিকের মধ্যে হ্যান্ড ওয়ার্ক, এর মধ্যে প্রচুর ডিজাইন মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাবে। কেউ যদি বাই অর্ডার,
কিন্তু কাস্টমাইজও তোমরা পেয়ে যাবে
একদম ফলোয়ার্স ভিউয়ার্সের জন্য পুরো অফার এগুলো একদম 3500 টাকার মধ্যে যত দেখতে পাচ্ছ এখান থেকে যে কোনো কালার দেখতে পাচ্ছ।
একদম।
আর বাকি আমাদের কাছে ফ্যাব্রিক আছে, ওগুলো দেখিয়ে দেবো, তো ওগুলোও পেয়ে যাবে। আর ফ্যাব্রিকটা এবার দেখিয়ে দাও, 3500 বলে কুর্তা যেরকম মার্কেটে পাওয়া যায় ওরকম কিছু নয়, পুরো হাই কোয়ালিটি কাপড় আছে। প্যান্টের মধ্যে দেখতে নাড়াগুলো ওরকম কিছু নেই। আর থ্রি পিসটা আমরা দেখিয়ে দিই, আসো। আমাদের শপ হচ্ছে কুমিরমারা বাজার অপোজিট আরকেন হাই স্কুল, ডানকুনি থেকে 15 মিনিট।
আচ্ছা
তো হাওড়া থেকে এলে 5টা স্টেশন, কড লাইন এটা। তো আমাদের যে ইনস্টা পেজেতে সব আপডেট করা আছে, 2500 টাকা চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে।
আচ্ছা,
ব্লেজারের বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে। আমার আইডিটা এখানে মেনশন করা থাকবে, দেখলে বুঝতে পেরে যাবে।
2500 টাকার মধ্যে পুরো সেট দিয়ে দেবেন, তাই তো?
থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ,
পুরো থ্রি পিস 2500 টাকার মধ্যে।
থ্রি পিস 2500 টাকা করে। তো যোধপুরি পাওয়া যায় 3500 টাকা করে কম্বো। যোধপুরি যে এগুলো থাকে 3500 টাকা কম্বো, হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা করে কম্বো, এতেও পেয়ে যাবে।
আচ্ছা, এগুলোকে যোধপুরি বলে, তাই তো?
আর এর মধ্যেও বিভিন্ন কালার পেয়ে যাবে। আর যে কোনো ডিজাইন কাস্টমাইজ করানো থাকলে, যেরকম এগুলো হ্যান্ড ওয়ার্কের থাকে, এগুলো হাই প্রাইসের, মার্কেট প্রাইস অনেক হাই থাকে, এগুলো লাক্সারি টাইপের থাকে।
আচ্ছা,
তো যে কোনো ডিজাইন নিয়ে এসে কাস্টমাইজও করাতে পারো। তো যে কোনো ডিজাইন বাই অর্ডারেতেও হয়ে যাবে। যে কোনো একটা দেখো কালার আছে ওয়াইন কালারের মধ্যে। আর বাকি এরকম শেরওয়ানি,
আচ্ছা, শেরওয়ানিও আছে, তাই তো?
একদম একদম, যে কোনো ডিজাইন বলবে হয়ে যাবে।
মানে মার্কেটে দোকানে যে প্রাইসটা দেওয়া হয় সেই দোকানের থেকে তুলনায় অনেকই কমে আপনারা দিচ্ছেন, মানে 2500 টাকায় পুরো একটা থ্রি সেট পুরো দিয়ে দিচ্ছেন, তাই তো?
হুম হুম একদম একদম একদম। এইগুলো একটু ইন্ডো ওয়েস্টার্নের মধ্যে হ্যান্ডওয়ার্ক,
ওয়াও, দারুণ।
রিসেপশন লুক যেগুলো থাকে। জাস্ট এখানে কিছুই মাল রেডি করা আছে, বাকি আমাদের কাছে ফ্যাব্রিক আছে, তো আপনারা এসে চেক করতে পারেন, আপনাদের সাইজ অ্যাকর্ডিং যে কোনো ডিজাইন বানাতে পারেন।
আচ্ছা, দাদার নাম্বার আর লোকেশান আমি শেয়ার করে দিচ্ছি, যাদের যাদের পারচেস করার ইচ্ছে হচ্ছে। আর আমি বলবো পারচেস না করলেও একবার দোকান থেকে অন্তত ঘুরে যান, ঠিক আছে?
দোকানে না এলেও চলবে, আমাদের ইনস্টা পেজটা গেলেই বুঝতে পারবে পাবলিকের এত রিভিউ আছে।
হ্যাঁ, ইনস্টা পেজটা একবার ঘুরে আসবেন, ইনস্টা পেজ।
হ্যাঁ,
আর আপনাদের কি ইউটিউব পেজ বা ফেসবুক পেজ কিছু আছে?
ফেসবুক পেজও আছে ফাঙ্কি বয়েজ নামে, আর ইনস্টাতে বেশি আমাদের আপডেট থাকে, পাবলিক রিভিউ সব থাকে, আপনারা দেখলেই হয়তো আপনারা জানা পাইছেন না, কাউকে দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা,
সবাই আমাদের শপে আসতেই থাকে।
তো এবার ব্লেজারটা পরে তোমার কোয়ালিটিটা কেমন লাগছে, মানে এখানে কেমন লাগছে তোমার এসে?
এখানে এসে আমার খুবই সুন্দর লাগছে। ব্লেজারটা এত সুন্দর, এত কোয়ালিটি আমি ভেবেই পাইনি, এত রিজনেবল।
আর যে দামে দেখে এসেছিলে সেই দামে দিচ্ছে তো ওনারা?
হ্যাঁ, সেই দামেই দিচ্ছে।
মানে থ্রি সেটটা পুরো ওই দামে দিচ্ছে তো?
হ্যাঁ, পুরো থ্রি সেটটা একদম। এখানে দেখো অনেকগুলো কালার আছে, এই ব্ল্যাক পেয়ে যাবে, মেরুন পেয়ে যাবে, এখানে ব্ল্যাক পেয়ে যাবে, এখানে একটা এই কালার আছে, অনেক রকম কালার আছে,
ওয়াও, এই কালারটা পেস্তা কালার বলতে গেলে, তাই তো? আমার ক্যামেরাতে ঠিক কতটা বোঝা যাচ্ছে জানি না। এই কালারটা হচ্ছে পেস্তা কালার, আর এটা হচ্ছে তোমার ওই স্কাই কালারের মধ্যে, হালকা স্কাই কালার যেটা। আর ওখানে একটা অ্যাশ কালার আছে, আর এখানে একটা এই কালারটা কি আমি ঠিক জানি না, ওই গ্রিন টাইপের হালকা মিক্সিং কিছু একটা ব্যাপার কালার আছে।
কালার আছে,
এটা একটা স্কাই কালার আছে। মানে এখানে তোমরা কাস্টমাইজ তো পেয়ে যাবেই, তার উপরে কালারগুলো দেখো, প্রত্যেকটা ম্যাট ফিনিশিং কালার, আর খুবই সুন্দর কালারগুলো।
এখানে স্কাই কালার আছে, এখানে অনেকগুলো কালার, কাস্টমাইজও কালার পেয়ে যাবে।
এই মেরুনটাও একবার ট্রাই করবে, দেখাবো। দেখো একটা বেবি পিঙ্ক কালার, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে বেসিক্যালি, চশমাটা বড় একটু, বেবি পিঙ্ক কালার ব্লেজারটা আমার বেশি পছন্দ হয়েছে বলে আমি একবার পরে দেখাতে বলেছিলাম। দেখো কালারটা অসাম, আর কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুব সুন্দর, পরে
দারুণ তো কোয়ালিটি। চলো আমি তোমাদের একটু হাত দিয়ে দেখাই, আমার তো ভীষণ ভালো লাগছে। থ্রি সেট পুরো পুরো থ্রি সেটটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ 2500 টাকায়।
পুরো থ্রি সেট। এগুলোকে যোধপুরি বলে,
যোধপুরে।
যোধপুরি কালেকশন।
তুমি কোটটা পরে থাকো না দাদা, কোটটা পরে থাকো, কোটটা পরে থাকো।
মোস্ট ট্রেন্ডিং। হ্যাঁ, ক্যামেরা ক্লোজ করে দেখে 3500 টাকার মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস। এটা হ্যাঁ, এগুলো থ্রি পিস, এর ভিতরে কুর্তা থাকবে, প্যান্ট থাকবে, খালি কালারগুলো একবার দেখিয়ে দাও।
এটা কি থ্রি পিস সেট নাকি শুধু এটা কোট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কালারটা দেখো কত সুন্দর কালার, একটা ব্ল্যাক আছে, এই কালারটা হেভি ইউনিকের মধ্যে আছে, একটা স্কাইয়ের মধ্যে আছে।
এটা হালকা স্কাই কালারের মধ্যে আছে।
তো পুরো মিরারের মধ্যে চাই কাউকে, একদম পুরো পার্টি ওয়্যার।
ওয়াও, এটা তো ভীষণ মানে একদম গর্জিয়াস যাকে বলে।
এর মধ্যে লং চাই, লংগুলোও পেয়ে যাবে আমাদের কাছে, লংও আছে।
মানে একবার ভিজিট করে তোমরা তোমাদের নিডটা দাদাকে জানিও, দাদা সেই মতো কাস্টমাইজ করে দেবে।
এইগুলোই শেষ না, এর মধ্যে প্রচুর কালেকশন আছে, ওগুলো আমাদের কাছে ফ্যাব্রিক আছে, তোমরা ডিজাইন নিয়ে এসে আমরাও দেখিয়ে দিতে পারি, বা তোমরা কোনো ডিজাইন নিয়ে কাস্টমাইজও করাতে পারো।
আচ্ছা, এটা কি ভেলভেটের মধ্যে আছে?
ট্যাক্সিতেও বলে না না, এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক, এখন এখন মার্কেটে ট্রেন্ডিং চলছে এগুলো, একটু মার্কেটে অনেক হাই প্রাইসের মধ্যে চলছে, এগুলো একটু এর মধ্যে পেয়ে যাবে, বাই অর্ডারে হয় এগুলো।
আচ্ছা, একদম সফট। আচ্ছা, এগুলো কি দাম আছে দাদা?
এগুলো বিভিন্ন কালার আছে, এগুলো অ্যাপ্রক্স 6000 এরকমের মধ্যে আছে, মার্কেট প্রাইস 10,000 থাকে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা মার্কেট প্রাইস থাকে, তোমাদের কাছে এলে 6,000 6,500-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এরকম ইন্ডো চাই, ইন্ডো পেয়ে যাবে।
আচ্ছা, এগুলোকে কি বলে?
ইন্ডো ওয়েস্টার্ন, ওই 3500 এরকমের মধ্যে স্টার্টিং পেয়ে যাবে।
আচ্ছা, ইন্ডো ওয়েস্টার্ন। 3500 টাকায়, বাহ, থ্রি পিস।
থ্রি পিস, পুরো থ্রি পিস থাকবে। এর মধ্যেও প্রচুর কালার আছে, ফ্যাব্রিক আমাদের কাছে থাকে, ওগুলো আমরা দেখিয়ে দেবো। এই ইন্ডো এগুলো আমরা দেখিয়ে এর মধ্যে তো যোধপুরি এখন অনেক ট্রেন্ডিং এর মধ্যে চলছে, এগুলো তো পেয়ে যাবেই।
আচ্ছা।
টু পিসের মধ্যে প্রিন্স কোট চাই, ওগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
দেখো, সত্যি বলতে তোমরা কে কত টাকায় ব্লেজারের সেট কিনেছো আমার জানা নেই, কিন্তু দেখো এই দোকানের মতো ব্লেজারের সেট এত কমে আমার তো মনে হয় কোনো দোকান দিতে পারবে না। 2500 টাকার মধ্যে এরকম 3 সেট, এত সুন্দর কালার, ম্যাট ফিনিশিং, আর সব থেকে ভালো লেগেছে এনাদের কোয়ালিটি, এনাদের বিহেভিয়ার সো গুড। আর তোমাদের একটা কথাই বলবো, একবার দোকানে ভিজিট করো, অথবা এনাদের ইনস্টাগ্রাম আইডি যেটা আছে ফাঙ্কি বয়েজ নামে, সেখানেও গিয়ে একবার ভিজিট করতে পারো।
তোমাদের।
বোঝার সুবিধার্থে দেখো আমি গৌতমকে 2-3টে ব্লেজার পরিয়েছিলাম আর সেগুলোরই ভিডিও ক্লিপ রেখে দিয়েছিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand.